এই লোকগুলিকে না ধরার আগে এই আধা ঘন্টা এক ঘন্টার জন্য পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত। বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে সে রেপ করেছে। এই দুই রেপিস্ট, এই দুই রেপিস্ট এই পুরো দেশটাকে রেপ করেছে। এরা কি মানুষ? সালমান রহমান শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ছিল।
পাওয়ার পর যেটা হয়েছে, আমরা এটা নিয়ে আনন্দে মেতে উঠেছি, এটা আনন্দের ব্যাপার তো বটেই। যে দুজন ব্যক্তি, সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী জনাব আনিসুল হক, এই সরকারকে মানে এই সরকার যা যা করেছে নিশ্চিতভাবে এটার প্রধান শেখ হাসিনা, কিন্তু এর মধ্যে খুব পাওয়ার সেন্টারের গুরুত্বপূর্ণ মানুষ, খুবই গুরুত্বপূর্ণ মানুষ এই দুইজন।
গ্রেফতার হয়েছেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। সালমান এফ রহমান এবং আইনমন্ত্রীর গ্রেফতার নিয়ে এবার চাঞ্চল্য কিছু আলোচনা করেছেন সাংবাদিক মাসুদ কামাল এবং জাহিদুর রহমান ভাই। তারা বলেছেন যে এদেরকে যদি প্রকাশ্যে গণপিটুনি দেওয়া হয় তাহলে এদের শাস্তি কমবে না, কারণ এরা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এবং সাংবাদিক মাসুদ কামাল কিছু কথা বলেছেন, যে কথাগুলো শুনলে আপনি অবাক হবেন তারা কতটা ভয়ঙ্কর অপরাধী। চলুন আমরা দুইটা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
শেখ হাসিনার মাফিয়া সরকারের দুই গুরুত্বপূর্ণ ব্যক্তি ধরা পড়েছেন। মানে এই ধরা পড়াটা নিয়ে কেউ কেউ প্রশ্ন করছেন এবং এটা একটা কনটেক্সট আছে। কেউ কেউ বলছেন যে এই ধরা পড়া যেভাবে বলা হচ্ছে এটা এক ধরনের একটা গল্প, নাটক। কারণটা তারা এভাবে বলার চেষ্টা করছে যে তারা সম্ভবত মিলিটারির কাস্টাডিতে ছিলেন এবং এরকম আরও অনেকেই হয়তো মিলিটারির কাস্টাডিতে আছেন যারা সময় মতো আস্তে আস্তে এভাবে ধরা পড়বেন। একটা ব্যাকগ্রাউন্ডও আছে। সেনাপ্রধান গতকাল রাজশাহীতে একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, ওয়াকারুজ্জামান বলেন, কারো যদি জীবন বিপন্ন হয় ধর্মবর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদের আশ্রয় দিয়েছি। তাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন, কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ হোক, হামলা হোক। তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্যই আমরা তাদের আশ্রয় দিয়েছি। যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করব। সেনাপ্রধানের সাথে আমি দ্ব্যর্থহীন ভাষায় মতৈক্য প্রকাশ করছি। আওয়ামী লীগের মানুষজন যারা আছেন, নেতারা যারা আছেন, তারা পাঁচ অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর জনগণের হাতে পড়লে খুব বীভৎস পরিস্থিতি হতে পারত। আমি ব্যক্তিগতভাবে মনে করি, বিশ্বাস করি, কারণ আমি পাঁচ তারিখে আমার প্রথম ভিডিও স্বাধীন বাংলাদেশে যেটা দিয়েছিলাম সেখানে আওয়ামী লীগের উপরে হামলার বিরুদ্ধে কথা বলেছিলাম, যেটা আপনারা হয়তো অনেকে খুব একটা পছন্দ করেননি। আমি আওয়ামী লীগের পতনের আগেও একই কথা বলেছিলাম। পারহ্যাপস অ্যাটলিস্ট আমি চাইবো যে আমি প্রথম ব্যক্তি হব যিনি এটা নিয়ে বিরোধিতা করবেন। সো সেনাপ্রধান যা বলেছেন সঠিক বলেছেন, সঠিক করেছেন, ওনারা এটা করেছেন বলে অলরেডি বলছেন। সো অন্যায় হলে শাস্তি হবে, বিচারের আওতায় আসবে, কিন্তু বিচার বহির্ভূত কিছু বা হামলা যেন না হয়। তো সেই কনটেক্সটেই অনেকে মনে করছেন যে আস্তে আস্তে এরকম দুজন তিনজন বিভিন্ন রকম করে আস্তে আস্তে আমরা আওয়ামী লীগের লোকজনকে খুঁজে পাবো, কারণ মামলা হবে, মামলা হওয়া শুরু হয়েছে তাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে আমরা দেখেছি, খুব দ্রুত আরও মামলা হওয়া দরকার, এভাবেই তাদেরকে পাওয়া যাবে।
তাদেরকে পাওয়ার পর যেটা হয়েছে, আমরা এটা নিয়ে আনন্দে মেতে উঠেছি। এটা আনন্দের ব্যাপার তো বটেই। যে দুজন ব্যক্তি, সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী জনাব আনিসুল হক, এই সরকারকে মানে এই সরকার যা যা করেছে নিশ্চিতভাবে এটার প্রধান শেখ হাসিনা, কিন্তু এর মধ্যে খুব পাওয়ার সেন্টারের গুরুত্বপূর্ণ মানুষ, খুবই গুরুত্বপূর্ণ মানুষ এই দুইজন। সালমান এফ রহমান মোটামুটি দল বা সরকার পুরোটাই চালাতেন, এটা আমি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ পর্যায়ে, সম্পাদক পর্যায়ের বা এমপি এই ধরনের নেতাদের কাছ থেকেও শুনেছি, আমি আপনাদেরকে জানিয়েছি। টকশোর সূত্রে এরকম অনেকের সাথে কথা হয় এবং অফ the record তারা অনেক কথা বলেন, তাদের ফ্রাস্ট্রেশনও দেখিয়েছেন। আমি মনে করতে পারি একজন নেতা বলছেন সালমান এফ রহমান দল আর সরকার চালালে তো কপালে এই থাকবে। একই সাথে আইনমন্ত্রী, আমরা খেয়াল করব শেষ মুহূর্তে শেখ হাসিনার সবচেয়ে ক্লোজ কারা ছিলেন বোঝা যাবে। আমরা এই বিপ্লব বা এই গণ অভ্যুত্থান, রাদার সে এটা বিপ্লব না, আমি আগেও বলেছি, এই গণ অভ্যুত্থান যখন শুরু হলো মিড জুলাইতে, তখন এই আইনমন্ত্রী এবং সাথে তথ্য প্রতিমন্ত্রী জনাব আরাফাত, এরাই আমাদের কেন্দ্রে ছিলেন। আমরা খেয়াল করেছি তারাই মূলত সব কিছু করছিলেন। এবং এই আইনমন্ত্রীর শুধুমাত্র সরকারের সাথে থাকে না, আমাদের বিচার বিভাগটাকে ধ্বংস করে ফেলার সাথে ইনি সরাসরি জড়িত। অনেক কিছু, এই নিয়োগ বদলি বাণিজ্য তো আছেই, সরকারের মতো করে বিচার বিভাগকে পুরো কবজা করে এটা স্বাধীন সত্তাটাকে নষ্ট করে পুরোপুরি সরকারের একটা অঙ্গে পরিণত করার জন্য এই ভদ্রলোক সিরিয়াসলি দায়ী থাকবেন। আমরা একটা জিনিস একটু যোগ করতে চাই, একটা নতুন পোর্টাল, তারা গুরুত্বপূর্ণ news then, the mirror Asia, তারা একটা news করেছে, আইন মন্ত্রণালয় আনিসুল হকের আনিসুলের বান্ধবীর সাম্রাজ্য হাজার কোটি টাকা পাচার। মজার ব্যাপার, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর একটা টিভি চ্যানেলে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উল্লেখযোগ্য প্রতিষ্ঠিত আইনজীবী, জনগুরুত্বপূর্ণ বিষয়ে অনেক মামলা করেন, তিনি অন রেকর্ড বলেছিলেন যে আনিসুল হকের এক বান্ধবী এই বিচার বিভাগ নিয়ন্ত্রণ করে। আমি এখানে দেখলাম এক্স্যাক্টলি তাই, মানে কত কি হতে পারে, মানে আইন মানে তার বান্ধবী, আনিসুল হকের স্ত্রী মারা গিয়েছিলেন, তারপর তার বান্ধবী হয়েছেন, এবং এই বান্ধবীর ফোনে আইন মন্ত্রণালয় এবং দেশের বিচার বিভাগ চলত। আমি একটু পড়ি যদি, আনিসুল হকের ওই বান্ধবীর নাম তৌফিকা করিম। এই জুটি দশ বছরে অবৈধভাবে দু হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। তৌফিকার সিন্ডিকেট আইন মন্ত্রণালয় সব কিছু নিয়ন্ত্রণ করত। প্রতি জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ নিয়োগের শত কোটি টাকার বাণিজ্য করেছে সিন্ডিকেট। অবৈধভাবে অর্জিত টাকা পাচার করেছে কানাডা সহ অনেক দেশে।
কে কি করেছে, কোথায় গেছে, এগুলো ডিটেইল আছে এবং কিভাবে হয়েছে, মানে এই রিপোর্টটা যে কেউ একটু দেখে নেবেন। কিন্তু আমি একটা জায়গায় মানে বিভিন্ন সাবহেডিং এরকম মন্ত্রণালয় চালাতেন তৌফিকা, ইয়াস, ওই ওই আইনজীবী যার কথা বললাম তিনি টিভি টক শোতে একদম ক্লিয়ারলি বলেছেন কোথায় মামলা কেমন হবে, কে জামিন পাবে কে পাবে না, কোন মামলার রায় কি হবে যদি সেটা গুরুত্বপূর্ণ হয়, সেগুলো ঠিক করতে না। যে আর ওই যে বললাম বিচারক নিয়োগ টিয়োগ সব তো আছেই, কিন্তু একটা নিয়োগ বাণিজ্য আছে। কিন্তু একটা ইন্টারেস্টিং তথ্য এখানে আছে, একটা সাবহেডিং, বসুন্ধরার আনভীরকে রক্ষা, বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলেকেও রক্ষা করে এ জুটি। গুলশানের চাঞ্চল্যকর ধর্ষণ ও হত্যা মামলার অর্থ বাণিজ্যের অভিযোগ উঠেছে আনিসুল তার বান্ধবী তৌফিকার বিরুদ্ধে। বিপুল অর্থের বিনিময়ে মামলা থেকে অব্যাহতি পান বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর সহ আটজন। মামলার রায় পরিবর্তন, আসামির জামিন, নিয়োগ ইত্যাদি ইত্যাদি তো হয়েছেই। আমরা নিশ্চয়ই মামলাটার কথা মনে করতে পারবো যেখানে একজন অভিযুক্তকে একবারের জন্য জিজ্ঞাসাবাদ না করে তার বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দেওয়া হয়, তার মানে তার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি। মানে এই ঘটনাগুলো আমাদের সামনে ঘটেছিল। এবং এটা সেই বসুন্ধরা গ্রুপ যার মালিক এই আনভীরের বাবা, তার কিছু বক্তৃতা পাওয়া যায় শেখ হাসিনার সাথে তিনি কিভাবে আছেন, কিভাবে থাকতে চান, সেসব বক্তব্য ঘুরে বেড়াচ্ছে। তো আওয়ামী লীগের অলিগার্কদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রুপটা আমাদের মনে রাখা উচিত হবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, তাদেরকে ধরার পর আমাদের উচ্ছ্বাস আছে, আমাদের ট্রোল আছে, কারণ তারা যেভাবে ধরা পড়েছেন। জনাব সালমান এফ রহমানের দাড়ি নেই, ওনার এই বিরাট দাড়ির কারণে তিনি দরবেশ বলে এক ধরনের নিকনেম পেয়েছিলেন, সেই দাড়ি নেই, চুল উনি কালার করে কালো করেছেন, লুঙ্গি পরে আছেন। আনিসুল হকের ক্ষেত্রে ব্যাপারটা তাই, দুজনের হাত বাঁধা অবস্থায় দেখা যাচ্ছে। বিরাট ক্ষমতায় থাকা, বিরাট হ্যাডাম দেখানো দুই ব্যক্তি, দুই ব্যক্তি এই লোকটা আমাদেরকে শান্তি দিচ্ছে, দেওয়ার কথা, আজ তাদের এই জায়গায় এসে পৌঁছেছে। কেউ কেউ মনে করছিল এদের কোনোদিন কিছু হবে না এই দেশে, বাট it happened. তাদেরকে নিয়ে আমরা ফান করছি, ট্রোল করছি, নানান কিছু, ফাইন। কিন্তু আমাদের এই ইনিশিয়াল আবেগ কেটে যাওয়ার পর আমাদের জায়গা থেকে যে চাপ তৈরি করতে হবে সেটা হচ্ছে এই সব লোকজন আরও যারা যারা আছে তাদেরকে খুব দ্রুত গ্রেফতার করতে হবে, বা সেনাবাহিনী প্রধান যেটা বলেছেন তাদের কাস্টডিতে থাকা যারা আছেন মামলার পর দ্রুত তাদেরকে হস্তান্তর করতে হবে। এবং সরকারের উচিত হবে সরকারের উচিত হবে খুব দ্রুত এই মানুষগুলোর বিরুদ্ধে মামলার তদন্ত করা, বিচার কাজ শুরু করা। সম্ভব হলে স্পেশাল ট্রাইব্যুনাল বা আমাদের দ্রুত বিচার যে ট্রাইব্যুনাল আছে মিন করে বিচার করা, এবং মানুষের সামনে এটা ভিজিবল করতে হবে আওয়ামী অপশাসন এবং দুঃশাসন যারা করেছে, যারা এটাকে টিকিয়ে রাখার জন্য, যারা এটাকে চালিয়ে যাওয়ার জন্য যা যা করেছে সেই মানুষগুলোকে আমরা বিচারের আওতায় এনেছি। সালমান এফ রহমান শুধু সরকার বা দল চালিয়েছেন তা না, এই দেশের অর্থনীতি, ব্যাংক খাত বিশেষ করে লুটের মানে লিডারদের তিনি একজন, কোনো সন্দেহ নাই। আরও আছে, আমরা এস আলমের কথা জানি, তারা কি কি করেছে না করেছে, তাদেরকে নিয়ে নিশ্চয়ই আমাদের কথাবার্তা বলতে এবং আমাদের পদক্ষেপ আমরা দেখতে চাই। যাই হোক, সো তাদের অপরাধ খুঁজলে আনবিলিভেবল পরিমাণ অপরাধ পাওয়া যাবে, যে অপরাধের ভিত্তিতে তাদেরকে আমরা খুব ক্রেডিবল বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দিতে পারবো। সুতরাং নতুন সরকারের উচিত হবে এই প্রসেসগুলো হচ্ছে এবং এগুলো ভিজিবল করা উচিত। এটা খুব ইম্পর্টেন্ট। আপনি এদেরকে নিয়ে কী করছেন সেটার চাইতে এটা কম জরুরি না, সেটা জনগণের সামনে উপস্থাপন করতে হবে, জনগণকে দেখাতে হবে যে আপনি এই কাজগুলো করছেন, যাতে জনগণ বুঝতে পারে এই যারা এই দেশটাকে এই জায়গায় নিয়ে গেল, আমাদের দেশের স্ট্রাকচার কিন্তু ভেঙে গেছে, এটা is no more a republic, বহুবার বলেছি। সেই জায়গা থেকে এটার যে একটা রিভার্সাল শুরু হচ্ছে এবং যারা এর সাথে দায়ী সেটা ভিজিবল করতে হবে। তাতে আমাদের মধ্যে ওই আস্থার জায়গাটা থাকবে যে না, সরকার তার গুরুত্বপূর্ণ একটা ম্যান্ডেট, আমরা চেয়েছি কিন্তু সরকার এদের বিচার করবে, সেটাই এগিয়ে যাচ্ছে। আর সেটা যদি কোনো রকম কোনো প্রত্যয় দেখি, আমরা যারা নাগরিক আছি তাদের জায়গা থেকে এই চাপ ক্রমাগত জারি রাখতে হবে যেন এই মানুষগুলোর বিচার আগায় এবং অন্য মানুষগুলোকে আরও বিচারের আওতায় নিয়ে আসা হয়। আমি আমরা উচ্ছ্বাস করি, আনন্দ করি, এটা আনন্দের ব্যাপার। আমাদের সামনে যে মানুষগুলো আমাদেরকে মানে নর্দমার কীটও মনে করেননি, তারা এমন এলিট, তারা এমন অকল্পনীয় আকাশের বাসিন্দা, আমরা নর্দমার কীটও না, এইরকমভাবে তাচ্ছিল্য আমাদের সাথে হয়েছে। মানে একটা স্বৈরাচারের সময় সবচেয়ে বড় ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আমাদের আত্মমর্যাদা শেষ হয়ে যায়। হতে পারে আমি সালমান এফ রহমানের সাথে অর্থবিত্তের তুলনায় একেবারেই কিছু না, সত্যিকার অর্থে আসলে কিছু না, হতে পারে আর কারো তুলনায় আমি কিছু না, কিন্তু আমি এই রাষ্ট্রের একজন সম্মানিত নাগরিক, আমার একটা স্টেক আছে এই রাষ্ট্রে, আমার কিছু অধিকার আছে, আমার একটা ভোট আছে। এই লিস্ট জিনিসগুলো যখন থাকে না, আমাদের আত্মমর্যাদা আহত হয়। এই রকম সরকারের সময় আমাদের আত্মমর্যাদা বোধ শেষ করে দেওয়া হয়েছিল এবং তাদের যে অ্যাটিটিউড দেখেছি আমরা চারদিকে, সেই পুরো মাফিয়া সরকারের সবাই মিলে, তাদেরকে আমরা বিচারের মধ্যে দেখতে চাই। তাদেরকে বিচারের মধ্যে দেখে আমরা ভবিষ্যতের বাংলাদেশে এই সিম্বলটা থাকতে হবে। ফর the time being কেউ চাইলে এরকম হতে পারে, কিন্তু বাংলাদেশে আমরা একটা ন্যায় বিচারের সমাজ প্রতিষ্ঠা করেছি। বটম লাইন, এই মানুষগুলোকে আমরা ন্যায্য, ক্রেডিবল, ভিজিবল বিচারের মাধ্যমে শাস্তি দেব।
যাতে আমাদের উপরে কোনো রকম কোনো অভিযোগ আসতে না পারে যে আমরা তাকেও ইনসাফ দিইনি। একটা ন্যায়ভিত্তিক সমাজে, একটা গণতান্ত্রিক সমাজে চরমতম শত্রুর সাথেও ইনসাফ করতে হয়। এই দুজন বা আরও অনেকেই আছে সরকারের সাথে রিলেটেড মোস্ট ইম্পর্টেন্ট মানুষ যারা আছে।
সালমান এফ রহমানের কথাই বলেন, তাদেরকে কি করা হবে? তাদেরকে এখন একটা তাদের বিরুদ্ধে একটা মামলা হবে। এই মামলাটা এমন কোনো মামলা না যে তাদের বিশাল তারা জামিন পাবে না। হয়তো পরিস্থিতি একটু ঠান্ডা হবে, পরিস্থিতি ঠান্ডা হলে পরে তারা জামিনও পাবে। জামিন পাওয়ার পর তারা আবার আগের অবস্থায় চলে আসবে। আমি কিন্তু মনে করি, আমি পার্সোনালি মনে করি, এটা এটাকে অনেকে হয়তো বলবেন যে এটা খুবই একটা মানে অস্বাভাবিক কথা বলছি অথবা খুবই একটা নেতিবাচক কথা বলছি, কিন্তু আমি মনে করি এই লোকগুলিকে না ধরার আগে এই আধা ঘন্টা এক ঘন্টার জন্য পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত।
হ্যাঁ, কি বলেন আপনি?
আমি এটা মনে করি ভাই, কিচ্ছু হবে না, সালমান রহমানের কিচ্ছু হবে না, কিন্তু দুইটা চট থাপ্পড় খাবে, দেখবেন যে সে ঠিক হয়ে যাবে। কিছু চট থাপ্পড় এদের খাওয়া উচিত। মানে বেজ্জতি সামাজিক বা শোনেন, আপনি যাই বলেন ভাই, আপনি যত সুশীলই হন হইতে পারেন, আমি সুশীল না, আমি এক্ষেত্রে সুশীল নই, পরিষ্কার কথা। আমার কথা হলো কি, এদের একটু ফিজিক্যাল অ্যাসল্ট হওয়া দরকার। শারীরিকভাবে এরা যদি নিগৃহীত না হয় তাহলে এরা কখনোই ঠিক হবে না। হয় নাই আগে দেখিনি আমরা, সরকার পতন হয়েছে, কয়েকদিন হয়তো জেলখানায় থাকছে, জেলখানায় তারা তো রাজার হালে থাকে, টাকা আছে তো টাকায় করে কাম। এটা গ্রামে একটা প্রবাদ আছে না যে টাকায় করে কাম, মিশা মর্দের নাম। আমার কথা হলো কি, আমি বলছি না যে এদেরকে নিয়ে আপনার ক্রস ফায়ারে দেন, সেই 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 রকম অন্যায় আবদার আমি করছি না। জীবনে বেঁচে থাকবে, কিন্তু চট থাপ্পড়টা খাওয়া দরকার পাবলিকের হাতে। মনে করেন সাধারণ পাবলিক, রিক্সাওয়ালা অথবা গরিব মানুষ অথবা একজন হকার এসে সালমান রহমানের দুই গেলে দুটো চড় মারবে, ভাই এতে আর কিছু না হোক আমি সাধারণ মানুষ হিসেবে একটা মনে শান্তি পাবো। দেশটাকে তারা কোথায় নিয়ে গিয়েছিল? এই আনিসুল হক এবং সালমান রহমান এরা কি করেছে বলেন তো? আনিসুল হক এবং সালমান রহমান এই দুইজনকে আমি একটা বিশেষণ অভিহিত করতে চাই, তারা দুইজন হলো জ্ঞান পাপী। আনিসুল হক মোটা ভালো একজন আইনজীবী, বাপের মতো অতটা ভালো না, বাট প্রচারে মোটামুটি ভালো, তার প্রচার টচার হয়ে গেছিল। সে বাংলাদেশের বিচার ব্যবস্থাটাকে, আইনগুলিকে রীতিমতো ধর্ষণ করেছে, ধর্ষণ। তাকে আমি ধর্ষক বলি। বাংলাদেশের আইনকে সে ধর্ষণ করেছে। তার নেত্রী যা বলে সেটাকে সে চিপে চিপে কথা বলে এবং সেটাকে সে আইনগত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। আর সালমান রহমান সে বাংলাদেশের ব্যবসায়ী সমাজকে ধর্ষণ করেছে, বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে সে রেপ করেছে। এই দুই রেপিস্ট, এই দুই রেপিস্ট এই পুরো দেশটাকে রেপ করেছে।
এরা কি মানুষ? সালমান রহমান শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ছিল। ও মুক্তিযুদ্ধের সময় কোথায় ছিল? মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলায়, কই ছিল মুক্তিযুদ্ধের সময় সে? পুরো মুক্তিযুদ্ধের সময় সে দেশে ছিল। তো ওর বাসায় তো এখনো বাংলায় কথা হয় না, ওর বাসায় তো এখনো বাংলা ভাষায় কথা হয় না। সে হলো আমাদের চেতনার ধারক, চেতনার মানে ধ্বজাধারী। তো এইগুলি আমাদের এই জাতিকে আপনি যদি মুক্তি করতে চান, এই জাতিকে যদি মানে সঠিক পথে আনতে হয়, তাহলে এই লোকগুলোর অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া উচিত। কিভাবে বিলীন করতে হবে আমি জানি না, শারীরিকভাবে বিলীন করতে হবে নাকি অর্থনৈতিকভাবে বিলীন করতে হবে আমি জানি না, কিন্তু যখন আমূল পরিবর্তনের কথা বলা হবে, যখন দেশটাকে একটা সঠিক ট্র্যাকে তোলার কথা বলা হবে, তখন আমি মনে করি এই লোকগুলি এমন শাস্তি হওয়া উচিত, শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে এদের এমন একটা শাস্তি হওয়া উচিত, এমন একটা পরিণতিতে এদের।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, আসলে তারা এই কাজগুলো করে, তারা দর্শক, তারা সমাজ, তারা অর্থনীতি, আইন বিভাগ সব কিছুকে দর্শন করেছে এবং ধ্বংস করে দিয়েছে। এদেরকে বাইতুল মোকাররমের সামনে এসে প্রকাশ্যে ফাঁসি দেওয়া দরকার, প্রকাশ্যে ফাঁসি দেওয়া দরকার এবং না হয় পাবলিকের কাছে ছেড়ে দেওয়া উচিত, তাদেরকে গণপিটুনি দিয়ে তাদেরকে হত্যা করা উচিত। কারণ তারা এই দেশের যে ক্ষতি করেছে, এই দেশটা উঠতে হয়তো আরও বিশ পঁচিশ বছর লেগে যাবে।